আজ তোমাদের জন্য যে কালেকশনটা নিয়ে চলে এসেছি, আশা করি তোমরা দেখে বুঝতেই পেরেছো, একদম কিন্তু পিওর লিলেন বাটিকে যাচ্ছে শাড়িগুলো। প্রত্যেকটা কালার অপশানস এখানে তোমাদেরকে যা দেখাবো প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। তো প্রথমেই দেখে নাও আমার শাড়িটা, আমি আজকে পরেছি ব্ল্যাক কালারের এই শাড়িটা, আর সাথে পেয়ে যাচ্ছ এরকম সরু সুন্দর একটা পাড়। কাপড় কোয়ালিটি থাকছে কিন্তু একেবারেই সফট, পুরো পিওর লিলেনের ভিতরে যাচ্ছে শাড়িগুলো। এই গরমে কিন্তু রেগুলার বেসিসে পরার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। এটা চলে যাচ্ছে বাটল গ্রিন কালারে। প্রত্যেকটা শাড়ির সাথেই তোমরা পেয়ে যাচ্ছ সেম ব্লাউজ পিস, যেটার হাতে এই যে সরু বর্ডার যেটা দেখছো ওটা কিন্তু হাতাতে পড়বে। আর এই শাড়িগুলো কিন্তু বলে দিই একদম ম্যাট ফিনিশের উপরে যাচ্ছে, গ্লসি একদমই হবে না শাড়িগুলো, পুরো ম্যাট ফিনিশের উপরে যাচ্ছে। আর এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ প্রত্যেকটা শাড়িতেই। এটা চলে যাচ্ছে কিন্তু একটা রামা কালারে, মিড নাইট ব্লুও বলতে পারো তোমরা এই কালারটাকে, একদমই কিন্তু ডিম্যান্ডিং একটা কালার। চলে যাচ্ছে সেম ডিজাইন, সব শাড়িতেই ডিজাইন পেয়ে যাবে সেম, শুধুমাত্র কালারটাই হবে আলাদা। আর এটা দেখে নাও একটা অরেঞ্জ শেডের ভিতরে, অরেঞ্জ শেডটা কিন্তু একেবারেই দুর্দান্ত লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু অরেঞ্জ কালারটাও। প্রত্যেকটা কালারে কিন্তু আজকে যা দেবো তোমাদের প্রত্যেকটাই পছন্দ হওয়ার মতো কালার। এটা দেখে নাও একেবারেই একটা আনকমন শেডের ভিতরে যাচ্ছে। এটাকে কি কালার বলা যায়, এটা জাম কালার বলতে পারো তোমরা, অথবা পার্পেল কিছুটা এর সাথে মিক্সড আছে, খুব সুন্দর কিন্তু কালারটা। আর এটা চলে যাচ্ছে কিন্তু স্কাই ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর কোয়ালিটি তোমাদেরকে বারবার আমি প্রত্যেক ভিডিওতেই বলি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এটা একদমই কিন্তু চেরি রেড কালার যাচ্ছে, কিন্তু এখানে একটু হালকা রাস্ট রেড মতো লাগছে, কিন্তু এটা কিন্তু পিওর চেরি রেডে যাচ্ছে। একটু কালারটা এখানে অন্যরকম দেখাচ্ছে, একদমই কিন্তু চেরি রেড যেটা সেটাই কিন্তু তোমরা হাতে পাবে। এটা চলে যাচ্ছে ম্যাজেন্টা কালার, রানি কালার বলতে পারো, এটাও খুব সুন্দর একটা কালার। এটাও দেখে নাও কতটা গর্জিয়াস লাগছে। এবার চলো বলে দিই প্রাইসটা। দাম নিয়ে কিন্তু তোমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, কারণ আমি সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে রাখার জন্য। এগুলো যেহেতু পিওর, তো এগুলোর রেঞ্জ কিন্তু মিনিমাম ওই 600 থেকে 650-র ভিতরেই তোমরা দেখে থাকবে। আমার কাছে তোমরা এই শাড়িগুলো পেয়ে যাবে একদম পিওর লিলেন বাটিক পেয়ে যাবে কিন্তু তার থেকেও অনেকটাই কমে। তো আমি দুটো কালার এখানে মিস করে গেছিলাম, সেই দুটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। একটা ছিল একদম ইয়েলো কালার আর একটা এখানে সি গ্রিন কালার। আর প্রতিদিন ভালো ভালো শাড়ির আপডেট পেতে অবশ্যই পেজটাকে ফলো করে রেখো।